আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা দেখতে পাচ্ছেন আমার ছাদ বাগানের ছোট পরিসরের একটা মুরগির খামার। এগুলো হচ্ছে আজকে সংগ্রহ করা ডিম। সকালে কিছু নিয়েছিলাম, এখন বিকালে এগুলো সংগ্রহ করেছি। তো বিকালবেলা তাদেরকে আমার ছাদ বাগানের যে অ্যাকোয়াপনিক সিস্টেমে কলমি শাক আছে, কলমি শাকগুলো কেটে খেতে দিয়েছি। দেখতে পাচ্ছেন তারা কি স্বাচ্ছন্দ্যে এগুলো খাচ্ছে। এখানে কলমি শাক, পুঁই শাক আর তুলসী পাতা কুচি কুচি করে কেটে তাদেরকে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। মাশাআল্লাহ, তারা খুব পছন্দ করে এই খাবারটি খেতে। দেখতে পারতেছেন প্রতিটা মুরগি কিভাবে খাচ্ছে। সবুজ শাকসবজি দিলে আপনার মুরগির যে ভিটামিনের ঘাটতি সেগুলো পূরণ হবে। প্লাস যেই এখানে অনেক ধরনের মিনারেলস, মাল্টিভিটামিনস এগুলো থাকে সবুজ শাকসবজিতে, এটা মুরগির স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি কিছুদিন পর পর, স্পেশালি 3 থেকে 4 দিন বা 2 দিন যখনই সময় পাই তখনই এগুলো কুচি করে কেটে খেতে দিই। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।